হাতটি যখন ধরলে তুমি ওহে প্রিয়তমা, দু চোখ ভরে দেখলাম তোমার রূপের প্রতিমা। হাতটি যখন ধরলে তুমি ওহে প্রিয়তমা, দু চোখ ভরে দেখলাম তোমার রূপের প্রতিমা। জ্যোৎস্না রাতের আলোয় যেন তুমি হলে রূপবতী, আমায় তুমি করলে পাগল ওহে মায়াবতী। হাতটি যখন ধরলে তুমি ওহে প্রিয়তমা, দু চোখ ভরে দেখলাম তোমার রূপের প্রতিমা। তুমি কমল হৃদয়ের কমলতা মনোমুগ্ধকর, রূপনগরের রাজকন্যা যেন রূপের জাদুকর। তুমি কমল হৃদয়ের কমলতা মনোমুগ্ধকর, রূপনগরের রাজকন্যা তুমি যেন রূপের জাদুকর। তোমার এলোমেলো চুলগুলো হাওয়া খাচ্ছে দোল, চোখের পলকে হারিয়ে যাচ্ছি তোমার রূপে হয়ে পাগল। হাতটি যখন ধরলে তুমি ওহে প্রিয়তমা, দু চোখ ভরে দেখলাম তোমার রূপের প্রতিমা। তোমার হৃদয় জুড়ে আছে যত প্রেম ভালোবাসা, দিও আমায় মনের আনন্দে উজ্জ্বল প্রদীপ শিখা। তুমি আছো আমার জীবনে পুষ্পিত সৌরভ হয়ে, মনের ক্যানভাসে আঁকা তোমার ছবি দিয়ে। হাতটি যখন ধরলে তুমি ওহে প্রিয়তমা, দু চোখ ভরে দেখলাম তোমার রূপের প্রতিমা। তোমার রূপের আগুনেতে সদা পুড়ে হচ্ছি ছাই, তোমার হৃদয় মন্দিরেতে পাই যেন ঠাঁই। তুমি যেন সৌন্দর্যের এ সকল প্রতিচ্ছবি, তোমায় দেখে যেন আমি রূপের ছবি আঁকি। তুমি হলে রূপবতী হলে মায়াবতী, তোমার প্রতি ভালোবাসা সকলই আমারই। হাতটি যখন ধরলে তুমি ওহে প্রিয়তমা, দু চোখ ভরে দেখলাম আমি তোমার রূপের প্রতিমা।